আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা এসেছি মাদারভিটা বাঙালি নদীর উপর যে নির্মিত সাঁকো, বাঁশের সাঁকো, সেই সাঁকো দেখার জন্য, মেনলি সোহাকে দেখানোর জন্য এখানে বেড়াতে আসা। তো এখানে এসে অনেক ভালো লাগতেছে, অনেকক্ষণ হলো আসছি, তারপরও মনে হচ্ছে যে আরও কিছুক্ষণ থাকি। মানে বিকালবেলা নদীর পাড়ে যে এত সুন্দর দৃশ্য বা এত মজা, মনোরম পরিবেশ, মানে প্রাকৃতিক পরিবেশের মধ্যে হাঁটাহাঁটি করলে মনটা মনে হয় ভালো হয়ে যায়। এই যে সোহার বাবা আর সোহা দুজনই মনে হয় ছোট বাচ্চা, ঢিল ছুটছে পানিতে আর খেলছে। সোহার বাবা,
এমন
সোহার সাথে খেলে কেমন লাগছে নদীর পাড়ে তোমার?
খুব মজা লাগছে সোহার সাথে খেলে।
হ্যাঁ,
সোহার একটা খুব পছন্দের খেলা, সেটা হচ্ছে যে ঢিল দেওয়া। আমাকে বলছে যে বাবা ঢিল দাও আমাকে। এই এই এই
সোহার বাবার সোহা নদীর পানিতে ঢিল ছুটছে, এই ঢিল ছুটলেই সোহার মজা লাগে।
দাও। ওকে, খুব সুন্দর, খুব সুন্দর। আরো
তো নদীর সাঁকো সম্পর্কে কিছু বলো, সাঁকো দেখে কেমন লাগলো?
সাঁকো দেখে খুব ভালো লাগলো, কারণ সাঁকো তো এখন দেখাই যায় না, সব জায়গায় আধুনিক ব্রিজ। বাঁশের সাঁকো হচ্ছে আবহমান গ্রাম বাংলার একটা ঐতিহ্য। নদীমাতৃক বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে, সাপের মতো ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য নদী। একটা সময় কয়েকশো বছর পূর্বে বাংলাদেশের স্থলভাগই ছিল খুবই কম, পুরোটাই প্রায় জলভাগ ছিল। ধীরে ধীরে পলি পড়ে পড়ে সবগুলো স্থলভাগ হয়েছে।
কি বলো তুমি? সোহা সেখানে
আমার পেট কোথায় ফুলেছে?
ওই যে একটা ব্যাঙ মরে আছে, সোহার ওটাতেই যত কৌতূহল, বাবাকে আবার ডেকে নিয়ে যাচ্ছে।
ব্যাঙ কোথায় পেট ফুলেছে?
ওই যে আম্মু, ও না পানি খেয়েছে তো, পানি খেয়ে ওর পেট ফুলে গেছে, সেই জন্য ও হচ্ছে
ওই যে পানি খেয়ে মরে পেট ফুলে আছে।
আমি দেখতে পাচ্ছি না তো।
ওই যে ওখানেই, ওইটাই তো।
পাড়ে এই যে একটু পাড় জেগেছে, এখানে আবার রসুন
এই একটা ফুল নিবে দেখো
রসুন,
না,
এখানে আবার সোহার বাবা সোহা আবার ফুল নিবে, একটা ঘাস ফুল।
ঘাসের ফুল। চলো
আমরা ঘাস ফুল নিয়ে যাই।
তো যেটা বলছিলাম যে পেঁয়াজ একটুখানি চর জেগেছে, সেখানে আবার পেঁয়াজের জমি, পেঁয়াজ লাগিয়েছে, ভেতরে আবার শুলুক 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 গাছ দিছে। কত সুন্দর, মানে সবুজ, এত সবুজ, গাঢ় সবুজ। সবুজের মাঝে আসলে মনটা এমনি যেন সবুজ হয়ে যায়, সতেজ হয়ে যায়, সুন্দর হয়ে যায়, মানে এত সুন্দর দৃশ্য।
এটা মনে হচ্ছে পাহাড়।
এটা নদীর পাড়ের দৃশ্য।
আমাকে দিও না, আমাকে।
প্রতিদিন অসংখ্য মানুষ, এপারের মানুষ ওপারের মানুষ এই সাঁকোর উপর যাতায়াত করে।
দাঁড়াও, এখানে দাঁড়াও।
সাঁকো যেন দুই পারের মানুষের মিলনস্থল, দুই পারের মানুষের সংযোগটা সহজ করে দেওয়ার জন্য এই সাঁকো নির্মিত হয়েছে। খুব সুন্দর সাঁকো। সাঁকোর উপর হাঁটতে আমার খুব ভয় লাগে, তারপরে মজাও লাগে, মনে হয় এই বুঝি পড়ে যাব, আবার পড়েও যায় না। মানে কেমন একটা ভালো মন্দের অনুভূতি, মানে দারুণ একটা অনুভূতি, বলে বুঝাইতে পারবো না। খুব সুন্দর। সোহার বাবা এদিকে আসো, সোহার বাবার কাছ থেকে কিছু শুনি। এর আগে উনি কতবার সাঁকোর উপর এসেছেন বা উঠেছেন, কেমন লাগে ওনার? সোহার বাবা।
হুম, সাঁকোর উপরে ওঠাটা একটা রোমাঞ্চকর বিষয়, কারণ এটা একটু ভয় লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মনে হয় কি যে সাঁকো নড়বড় করে, তো এই সব সময় যে নড়বড় করে, হ্যাঁ যেরকম নড়বড় করে, এটাই ভয়।
আচ্ছা
তবে ভয় এবং আনন্দ এবং পার হওয়ার যে মজা, এটা আর কি বিচিত্র একটা অনুভূতি।
আচ্ছা আচ্ছা।
এটা সরাসরি অনুভব না করলে বোঝা যায় না।
তুমি এর আগে কতবার সাঁকোর উপর উঠেছো?
খুব বেশি ওঠা হয় নাই, কারণ সাঁকো খুব কম পারাপার হয়েছে। এই পাশেই সাঁকো আমি প্রথম মানে দেখলাম যে এখানে সাঁকো আছে, কারণ সাঁকো তো দেখা যায় না, খুব কম, সব জায়গায় ব্রিজ হয়ে গেছে, এখানে একটু সাঁকো আছে।
হ্যাঁ, আমাদের দেশ উন্নত হয়ে গেছে, অনেক উন্নত হয়ে গেছে, এগিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাংলাদেশ এখন অনেক উন্নত, যার কারণে উন্নয়নের ছোঁয়া সব জায়গায় লাগার কারণে নদীর উপর আর সাঁকো দেখাই যায় না, মানে নাই বললেই চলে।
হুম।
তো দুর্লভ এই সাঁকো, তাই জন্য আমরা এসেছি এখানে হাঁটতে, অনুভূতি নেওয়ার জন্য, ফিল নেওয়ার জন্য যে সাঁকোর উপর হাঁটলে কেমন ফিল হয়, তাই না?
জি।
চলো let's go, আমরা চলে যাই এখন।
আচ্ছা, আর এই সাঁকোটাও যে কতদিন আছে সেটারও কোনো নিশ্চয়তা দেওয়া যায় না। এক সময় হয়তো 4 বছর 5 বছর পর এখানেও হয়তো ব্রিজ হয়ে যাবে।
খুবই দ্রুত মেবি আমাদের এই সাঁকোটাও আর থাকবে না, আমরা দেখতে পাবো না, কারণ এখানে হয়তো ব্রিজ হয়ে যাবে। আমাদের দেশ যেভাবে এগোচ্ছে উন্নয়নের দিকে, খুব একটা বেশি দিন লাগবে না মনে হয়। বড় জোর সোয়ার বাবা, বড় জোর কতদিন লাগতে পারে?
বড় জোরের কোনো
সোয়ার বাবা এমপি হলে তো মনে হয় রাতারাতি করে দিত, তাই না সোয়ার বাবা? আমরা পার হয়ে চলে যাচ্ছি। সোহা দেখি, সোহার কাছ থেকে শুনি। আম্মা এদিকে আসো। আম্মা কেমন লেগেছে তোমার এই সাঁকোর উপর
কেমন এখানে এখানে এসে আম্মু এই সাঁকোর উপরে উঠে তোমার কেমন লাগলো?
এখানে এসে কেমন লেগেছে?
ভালো লাগলো।
এটা হলো ব্যাম্বু ব্রিজ, এটা হলো Bamboo bridge.
বাঁশের। আম্মু তুমি
কিন্তু ওখান থেকে কি হচ্ছে?
ও, ওগুলো পোকা আম্মু, পোকা আম্মু, ওগুলো পানির ভিতরে পোকা হয়।
ওই দেখি, ও হ্যাঁ, যে পানির ভিতরে ঝিরঝির করে নড়ছে।
আর দেখছো আম্মু পান?
আমরা দেখি।
হ্যাঁ আমরা দেখবোই তো আম্মু, আমরা তো এগুলো
আম্মু তোমার এখানে এসে কেমন লাগলো?
আর চলে যাচ্ছে,
আচ্ছা কি কি দেখলে এখানে এসে বলো তো আম্মা?
কি কি দেখছো বলো?
চলে যাচ্ছে।
আমরা দেখি।
আচ্ছা আমরা দেখি, ওখানে দেখি।
খুব সুন্দর সাঁকোটা আবার দেখি দর্শক, এই যে এই সাঁকোটাই আমরা দেখতে এসেছিলাম।
দেখো আমি পানি,
ধন্যবাদ সবাইকে, যারা যারা আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ওই যে একটা ফিশ, আমরা একটা ফিশ গেল।
দোয়া করবেন আমরা যেন আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।